নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখতে থাকো আমার ভিডিওটা। আমি কিছু কাজ করবো আজকে। আজকে প্রচুর কাজ আছে বাড়িতে, তো কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। পূজার কাজ শেষ হয়ে গেল, এখন আজকে বাসনপত্র সব কিছু ধোয়া হয়ে গেল। তো আজকের থেকে আমি একটু ফাঁকা হব। তো আশা করছি তোমাদের সঙ্গে আবার আগের মতন আমি আগের মতো আবার কাজে ফিরতে পারবো। তো আজকের দিনটা এই বেলাটা বাসনপত্র ধুয়ে সব কিছু গোছগাছ করে রেখে দেওয়ার পর আমি তোমাদের সঙ্গে আবার আগের মতন কাজে ফিরবো। অনেকগুলো বাসন ছিল, বড় বড় বাসন সব ধোয়া হয়ে গেল। আর এগুলো এখন নিয়ে যাবে, নিয়ে গেলে আমি একটু হালকা হবো। এই দেখো এখানে সব বাসন ছিল, এই যে ধোয়া মোটামুটি শেষের দিকে। এখন বাড়িতে একটা মানে একটা পূজার কাজ বলো, বিয়ের কাজ বলো, যে কোনো কিছু নিলেই একটা ঝামেলা হয়, আলাদা একটা ঝামেলা। তো এই ঝামেলাটা কাটিয়ে উঠতে কিন্তু টাইম লাগে। তো দুই দিন তো অন্যরকম খাওয়া দাওয়া হয়েছে, এখন ভাবছি একটু লাল চা করে খাই। তো এই যে এখানে আদা ছেঁচতেছি, আদা ছেঁচে তেজপাতা দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে চা করবো, লাল চা। লাল চাটা খাবো। চিনি দিয়ে দিলাম, চিনি তেজপাতা আর হচ্ছে তোমার আদা ছেঁচা দিয়ে চা, সকালবেলা চা খেলে খুব ভালো লাগে। লাল চা তো উপকার হয়, দুধ চার থেকে লাল চা ভালো। তো ভাবছি আজকে দুই দিন তো অন্যরকম খাওয়া দাওয়া চলছে, পেটের অবস্থা খারাপ, এখন লাল চা করতেছি। লাল চাটা বিস্কুট দিয়ে খাবো। দিলাম। এই দেখো আমার চা হয়ে গেছে, বিস্কুট এখন বিস্কুট দিয়ে এই চাটা খাবো। আর চাটা খেলে কি হয়, লাল চাটা গলাটাও পরিষ্কার হয় আর শরীরের পক্ষে উপকার। দুধ চাটা না অত একটা মানে শরীরের পক্ষে ভালো না, তবু দুধ চা খেতে খুব ভালো লাগে। লাল চার মতো তো স্বাদ হবে না, দুধ চাটা বেশি স্বাদ হয়, এই আর কি। এই কাগজের কাপে চা খেলে কিন্তু মন্দ হয় না। দেখো এই অনেকটা কাজ কমে যায়। এখানে চা খাবো, আবার চা খেয়ে ফেলে দেবো। তো এটা একবারে সুবিধা, মানে এটাতে তোমার আর পরে ধুইতে হবে না, আমার অনেকটা কাজ কমে গেল। তো এর মধ্যে খেয়ে অনেক মজা আছে। সবসময় এর মধ্যে খেলে কেমন হয় বলো তো? তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।